নমস্কার, কেমন আছেন সবাই? Grihinir songsar-এ সবাইকে জানাই আহ্বান। আজ সোমবার, সকাল এখন 8টার মতো বাজে। অন্য দিনের তুলনায় আজ ঠান্ডাটাই একটু বেশি, তাই শীতের সকালে গরম গরম পেঁয়াজি খেতে খুব ইচ্ছে করেছিল। ব্যাস, যেই ভাবনা সেই কাজ, সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি পেঁয়াজি বানানোর উদ্দেশ্যে। কী করবো বলুন, জীব যার লোভ তার, কথায় আছে না, তাই আর আটকাতে পারলাম না। এই যে আমি একটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, আর গাজরও দিয়েছি, কারণ গাজরটা অনেকদিন ধরে পড়েছিল তো নষ্ট হয়ে যাবে কেন, তাই দিয়ে দিয়েছিলাম। খেতে কিন্তু বেশ মন্দ লাগে না। একে একে করে আমি এখানে বেসন, লবণ, একটু খাবার সোডা আর জল, গোটা জিরা দু চারটা দিয়েছিলাম, দিয়ে ভালো করে মেখে নেব। যে কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা এখন একটু গরম হোক। গরম হলে এই যে পেঁয়াজিগুলো আমি একে একে করে ছেড়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এপাশ ওপাশ একটু লাল লাল করে কড়া করে ভেজে তুলে নেব। ছেলেটা ঝাল খেতে পারে না, তাই এখানে লঙ্কা কুচিগুলো দিইনি, ওটা আগে যে ভেজে নিলাম। এইবারে আমাদেরটাই লঙ্কা মিশিয়ে দেব। লঙ্কা যদি একটা মুখে পড়ে যায় আর খেতে পারবে না, তাই দেইনি। এটা আমি লঙ্কা মিশিয়ে এগুলোকেও ভেজে নিচ্ছি। মাঠের থেকে সব ধানগুলো উঠোনে যে তোলা হয়ে গিয়েছে, এগুলোকে এখনও ছাড়া হয়নি, কারোর সময় হয়নি তাই এখনও ঝাড়া হয়নি। এখানেই এগুলোকে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। দেখতে দেখতে মাঠটা পুরো একদম ফাঁকা হয়ে গিয়েছে, সবাই ধান কেটে বাড়িতে তুলে নিয়েছে। এই কদিন আগেই দেখছিলাম গোটা মাঠটা পুরো একদম সোনালি হয়ে আছে, এখন দেখছি পুরো একদম ফাঁকা হয়ে গেছে। আমি এরই মধ্যে চলে এসেছি বড়ি দিতে। কাকিমাদের আজ বড়ি দেওয়া হচ্ছিল, আমায় ডেকেছিল, তাই এসেছি বড়ি দিতে।
তোমরা কে কে বড়ি দিতে ভালোবাসো কমেন্টে জানাও। এরই মধ্যে আমরা খেতে বসে পড়েছি। আজকে রান্নায় সেরকম কিছু নেই, আলু ভেজেছিলাম আর আমার চিকুর জন্য ডিম ভেজেছিলাম। কালকের মাংস ছিল, বাসি মাংস বলে ওকে দিইনি, ওটা আমি নিয়েছি। এই দেখুন আমাদের কলা গাছেতে একটা মোচা পড়েছে, এত ভালো দেখতে লাগছে দূর থেকে। দেখো একবার কত বড় হয়ে পড়েছে।
খাওয়া দাওয়া শেষ করে আমি এখন ছাদে যাচ্ছি। ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ছাদে এসে দেখি রোদ পুরোটাই চলে গিয়েছে। শীতের বেলা কোথা দিয়ে যে সন্ধে হয়ে যায় বোঝাই যায় না। এসে দেখি ছাদে একটুও রোদ নেই। তো জামা কাপড় সব জমেছিল, কদিন ধরে ধোয়াই হচ্ছিলো না, নোংরা হয়ে সব একদম পড়েছিল। আজ এগুলোকে ধুয়ে সব কিন্তু
এগুলো উপরেই মেলেছিলাম জানেন তো, এত বাতাস দিচ্ছে সব উড়ে উড়ে নিচে ফেলে দিচ্ছিল, তাই বাধ্য হয়ে এসে আবার সবগুলোকে নিচে মিলে দিয়েছিলাম। এখন এসেছি এগুলোকে তুলতে, দেখছি অনেকগুলো শুকনো হয়েছে, অনেকগুলো ভেজা। আজ সেরকম রোদ নেই, মেঘলা মেঘলা করছিল। যতটুকু রোদ পেয়েছি ততটুকুর মধ্যে যেগুলো পাতলা পাতলা সেগুলো শুকনো হয়ে গিয়েছে, যেগুলো একটু মোটা ভারী ধরনের সেগুলো দেখছি হালকা ভেজা ভেজা। যাক কী আর করা যাবে, এগুলো তুলে নিই, তুলে নিয়ে বাড়িতে মিলে দিব। এই যে দুশো টাকা একবার দেখুন, দাদুনের সঙ্গে বাজারে গিয়েছিল, গিয়ে এখানে কিনে এনেছে এই যে লেমন জুস, ফান্টা কিনে এনেছে, দিয়ে খাচ্ছে। সন্ধে হয়ে গিয়েছে এখন, সন্ধে দিয়ে ও বাড়ি চলে এসেছে। আর এই যে মুড়ি নিয়ে বসে পড়েছি মুড়ির আড্ডায়। এখন মুড়ির সঙ্গে দিয়েছি চানাচুর, পেঁয়াজ, লঙ্কা, চপ, শসা সব কিছুই দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর এই মুড়িটা খেতে এত ভালো লাগে না, তোমরা একবার ট্রাই করে দেখো, দারুণ খেতে লাগে। আমরা সবাই মিলে একসঙ্গেই মাখি, ও খেয়ে নিচ্ছে। আর সোনা আমার এখানে কেক বসে বসে খাচ্ছে, ও মুড়ি খাবে না, তাই আমি ও খেয়ে নিচ্ছি।
এই দেখুন গাড়ি এসেছে ধান কাটার জন্যে। আজ কাকিমাদের ধান কাটা হবে। সন্ধ্যা এখন 7:30 বেজে গিয়েছে আর এখন এসেছে ধান কাটার জন্য। বিকেল থেকে আসবে আসবে করছিল, আসেনি, এখন এসেছে। পুরো ক্ষেতের ধান কাটা হয়ে গিয়েছে। এখন ধানগুলোকে তিরপলের মধ্যে ঢেলে নিচ্ছে। মাঠের মধ্যে তিরপলটা পেতে তার মধ্যে ধানগুলো ঢেলে নিচ্ছে। চলুন ভিডিওটি আমি আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বাভাবিক থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর খুব ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন, যাতে আমার কোনো ভিডিও তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। আজ আসি, ফিরে আসবো আবার নতুন একটি ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।